একটা বাচ্চা চাংড়া, একটা বাচ্চা চাংড়া পড়ে। আজকে আমরা আপনাদেরকে একটা সুন্দর পরিবেশ দর্শন করাতে আসলাম। এটা হচ্ছে আমাদের কালিয়াচক এবং মোথাবাড়ি অন্তর্বর্তী জায়গা, বাঁধের রাস্তা। পাশে আবার রেল লাইন আছে এবং চারিদিকে মন মুগ্ধকর পরিবেশ। আজকে একটু পরিবেশ উপভোগ করতে আসলাম। হ্যাঁ, যাই হোক, আশেপাশে একটু দেখেন কত সুন্দর। এইদিকে একটা কাকা ই করছে, ছাগল চড়াচ্ছে। একটা বাচ্চা চাংড়া, একটা বাচ্চা চাংড়া পড়ে গেল। এই যে আমরা যাচ্ছি ওর কাছে, দেখি কি হচ্ছে, কি হলো। লেগে গেছে কিছু?
হালকা লেগেছে।
উঠো, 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 উঠো। আমরা পরিবেশ দেখাতে আসলাম, একটা বাচ্চা চাংড়া পড়ে গেল। হাতে পায়ে লেগেছে নাকি তোমাকে?
পায়ে লেগেছে একটু।
এখানে একটু লেগে গেছে তো, দেখি পায়ে কি হয়েছে। এখানে ছিঁড়ে গেছে।
তো এখানে একটু লেগেছে।
আশেপাশে তো কোনো ইয়েও দেখতে পাচ্ছি না। যাই হোক, তোমার নাম কি? তোমার নাম কি?
সলমান।
সলমান?
সলমান।
সলমান, আচ্ছা। তোমার বাড়ি?
আমার বাড়ি এখানেই।
এখানে কোথাও যাবা নাকি তুমি?
যাবো, ধরলা একটু।
তোমাকে তো লেগে গেল, যেতে পারবা তুমি?
হ্যাঁ, পারবো।
যাই হোক, আমরা আর কোথাও লেগেছে তোমার?
তো এখানে লেগেছে একটু।
আমরা আপনাদেরকে একটা পরিবেশের সৌন্দর্য উপহার দিতে আসলাম, কিন্তু বাচ্চাটা পড়ে গেল। যাই হোক, খুব দুঃখ লাগছে। হ্যাঁ।
কেমন পড়লি রে?
তো এখানে সাইকেল চালাতে চালাতে পড়ে গেলাম।
একটা চাচা দেখে চলে আসলো বাচ্চাটাকে, পড়ে গেছে ওই জন্য। চাচা, আপনার বাড়ি কোথায়?
এই তো এখানেই।
যাই হোক, বাচ্চাটা পড়ে গেছে। যাই হোক, আশেপাশে তো কোনো
বাড়ি কোনটা রে?
এখানে।
দোকানও দেখতে পাচ্ছি না। মানুষ একে অপরের সহযোগিতাতে ছুটে আসছে, খুব ভালো লাগলো। বাচ্চাটা যে পড়লো, বাচ্চাটা পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু দুজন ব্যক্তি দূর থেকে ছুটে আসলো, এই চাচা আর একটা দাদা। যাই হোক, খুব ভালো লাগলো। তো আশেপাশে তো কোনো দোকানও দেখতে পাচ্ছি না, সামনে একটা দোকান আছে। তুমি তুমি এটা রাখো, ঠিক আছে কি না?
হ্যাঁ, সামনে দোকান আছে।
গিয়ে একটু জল টল খাবা, আর দরকার পড়লে তুমি ডাক্তারকে একটু দেখিয়ে ট্রিটমেন্ট করিয়ে তুমি যাবা, ঠিক আছে কি না? হ্যাঁ, তুমি যাও, আস্তে আস্তে যাও।
এই, একটু শোন, হাতটা শোন, শোন। হ্যাঁ, বাড়ি কোনটা?
এখানে।